আপনি কি এমন একটা বিছানা দেখেছেন যা ভূমিকম্পের সময় আপনাকে বাঁচাতে একটি ধাতব সুরক্ষা চেম্বারে রূপান্তরিত হয়? বা এমন একটি ডিভাইস দেখেছেন যা সাঁতার না জানা ব্যক্তিকে জলে ডুবে গেলে বাঁচাতে পারে? যদি জাহাজ সমুদ্রে ডুবে যায় তখন এমন একটি ভেলা আইসবার্গের আঘাত ছাড়াই আপনাকে নিরাপদে উপকূলে পৌঁছে দেবে। কিংবা এমন একটি বিশেষ বল যা সুনামির সময় আপনাকে সুরক্ষিত রাখতে পারে। গোটা বিশ্ব এখন উন্নতির চরম শিখরে। মানুষ এখন অ্যাডভান্স থেকে সুপার অ্যাডভান্স হচ্ছে। তাই আজকের ভিডিওতে আমরা এমন কিছু চমকপ্রদ উদ্ভাবন দেখব যা যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে। এই অত্যাধুনিক বিছানাটি ভূমিকম্পের সময় মানুষের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এর মধ্যে রয়েছে সেন্সর যা ভূমিকম্পের প্রথম কম্পন শনাক্ত করতে সক্ষম। কম্পন অনুভব করা মাত্র এটি বিছানাটিকে ভাঁজ করে নিচের ধাতব সুরক্ষা চেম্বারে পৌঁছে দেয়। এই চেম্বারটি এমনভাবে তৈরি করা যে একটি ধ্বংসাবশেষের মতো আঘাত অনায়াসে সহ্য করতে পারে। এটি ত্রিভুজ আকৃতির, যা চেম্বারের ভিতরে থাকা ব্যক্তিকে নিরাপদে রাখতে সক্ষম। এর মধ্যে খাবার, পানি এবং প্রয়োজনীয় সরঞ্জাম মজুদ থাকে, যা উদ্ধারকর্মীদের আসা পর্যন্ত টিকে থাকার জন্য যথেষ্ট। এছাড়া এর মধ্যে একটি যোগাযোগের যন্ত্র রয়েছে, যার মাধ্যমে আপনি সাহায্য চাইতে ও প্রিয়জনদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি যেন একটি ব্যক্তিগত বাংকার, যা বিপদের সময় আপনার সুরক্ষা দিতে সবসময় প্রস্তুত। এখন আপনারা যে অসাধারণ যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সুনামি সার্ভাইভাল ক্যাপসুল। এটিকে বিশেষভাবে সুনামি ও বন্যার সময় মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এটি শক্তিশালী ধাতু দিয়ে তৈরি এবং এতটাই শক্তিশালী যে জলে অন্য কিছুর সাথে ধাক্কা লাগলেও এটি অক্ষত থাকবে। এই ক্যাপসুলটি জলে ভেসে থাকে এবং এর মধ্যে পর্যাপ্ত বাতাস রয়েছে, যা একজন ব্যক্তিকে জলের নিচে 1 ঘন্টা পর্যন্ত বাঁচিয়ে রাখতে সক্ষম। এছাড়াও এতে খাবার ও পানি মজুদ থাকে, যা একজন মানুষকে 5 দিন পর্যন্ত টিকিয়ে রাখতে সক্ষম। সবচেয়ে ছোট ক্যাপসুলটিতেও দুইজন মানুষের জন্য যথেষ্ট জায়গা থাকে, যা দুইজন মানুষকে অনায়াসে সুরক্ষা দিতে পারে। এখন পরিচয় করিয়ে দেই জুয়েং X20-র সঙ্গে। এটিকে বলা হয় বিজ্ঞানের এক অকল্পনীয় সাফল্য। এটি এমন একটি রোবট যা কঠিন পরিস্থিতিতে সহায়তা করার জন্য তৈরি করা হয়েছে, যেমন ভূমিকম্প পরবর্তী অঞ্চল বা ধসে পড়া ভবন। এই রোবট এতটাই শক্তিশালী যে এটি 80 কিলোগ্রাম পর্যন্ত ওজন বহন করতে পারে। এটি দীর্ঘ সময় ধরে কাজ করতে সক্ষম এবং এর জন্য বিরতি বা পুনরায় চার্জিং এর কোনো প্রয়োজন হয় না। রোবটটি খুবই হালকা এবং কম্প্যাক্ট, তাই এটি সরু জায়গায় খুব সহজেই প্রবেশ করতে পারে। এতে রয়েছে বিশেষ সেন্সর বা ক্যামেরা যা দূর থেকে পরিচালনা করা সম্ভব। এটি ধ্বংসস্তূপ বা বাধা অতিক্রম করতে দক্ষ এবং কোনো কিছুর সঙ্গে ধাক্কা খায় না। রোবটটি রুক্ষ ভূখণ্ড, পাহাড়ি বালু, বরফ এবং পানির উপর দিয়ে চলাচল করতে সক্ষম। এটি একটি স্মার্ট ও কার্যকরী রোবট যা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে মানুষের জীবন রক্ষা করতে সক্ষম।
সেফব্যাক SBFX। অত্যাধুনিক এই সেফব্যাক তুষারপাতের সময় বেঁচে থাকার জন্য বিশ্বের প্রথম সক্রিয় বায়ু বা অক্সিজেন সরবরাহকারী ব্যবস্থা। এটি 90 মিনিট পর্যন্ত প্রাকৃতিক অক্সিজেন ছাড়াই একটি মানুষকে বাঁচিয়ে রাখতে সক্ষম। এর নির্মাতারা শুধু অক্সিজেন সরবরাহই নিশ্চিত করেনি, বরং অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড নিঃসরণের বিষয়ে ব্যবস্থা নিয়েছে। এই সিস্টেমটি -30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করার জন্য উপযোগী ব্যাটারি দিয়ে সজ্জিত। এটি মাত্র 533 গ্রাম ওজনের এবং সহজেই 40 লিটারের একটি ব্যাকপ্যাকে সংযুক্ত করা যায়। এর বর্তমান বাজার মূল্য 60,000 টাকার কাছাকাছি। এখন যে যন্ত্রটি দেখছেন এটি একটি বড় মগের মতো দেখতে মনে হলেও এর কাজ হলো উদ্ধার অভিযানে কেবল বা দড়ি ছোড়া, তাই এর নাম দেওয়া হয়েছে লাইন থ্রোয়ার। আপনি যে মডেলটি এখন দেখছেন এটি 4 মিলিমিটারের একটি দড়ি 300 মিটার দূর পর্যন্ত ছুঁড়ে ফেলতে পারে। প্রজেক্টাইলের পেছনের ধোঁয়ার রেখাটি এর শটের সঠিকতা দেখায়। এটি চালনা করা এতটাই সহজ যে একজন ব্যক্তি খুব সহজেই এটি পরিচালনা করতে পারে। উপরোক্ত এর কার্যকারিতা আন্তর্জাতিক সমুদ্র নিরাপত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ। সমুদ্রের এমন কোন স্থানে উদ্ধার অভিযান চলাকালীন সময়ে যদি দড়ির প্রয়োজন পড়ে এবং স্থানটি যদি দুর্গম হয়, তখন এই ডিভাইসটি মানব হস্তক্ষেপ ছাড়াই দড়িকে সঠিক স্থানে পৌঁছে দিতে সক্ষম। এরপর জানি এমন একটি যন্ত্রের কথা যা রাডারের মাধ্যমে ধ্বংসস্তূপে থাকা ব্যক্তির হৃদস্পন্দন শনাক্ত করতে সক্ষম। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির বিশেষজ্ঞরা এর উন্নয়ন কাজ করে চলেছে। এই যন্ত্রটি 6 মিটারের পুরো কংক্রিটের দেওয়ালের ভেতর থেকেও মানুষের অবস্থান শনাক্ত করতে সক্ষম। যেমন ফাইন্ডারের প্রথম প্রোটোটাইপ নেপালের ভূমিকম্পের সময় উদ্ধারকর্মীদের সহায়তা করেছিল, যা এই উদ্ভাবনী কার্যকারিতার সবচেয়ে বড় প্রমাণ। এখন যে যন্ত্রটিকে দেখতে চলেছেন এটি হলো কিঙ্গি। এটি সাঁতার না জানা ব্যক্তির জন্য খুবই কার্যকরী। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী প্রতি বছর বিশ্বে প্রায় 2,36,000 মানুষ জলে ডুবে মারা যায়। এই কারণে কিঙ্গির মতো ডিভাইসগুলো প্রত্যেক সাঁতারুদের কাছে থাকা দরকার। কিঙ্গি হলো হাতঘড়ির মতো একটি ডিভাইস যেটি জলে ডুবে যাওয়ার থেকে রক্ষা করে। এটি 127 কেজি পর্যন্ত মানুষকে বা বস্তুকে জলে ভাসিয়ে রাখতে সক্ষম। এতে দিক নির্ণয়ের জন্য রয়েছে কম্পাস এবং কাউকে ডাকার জন্য হুইসেলও রয়েছে। এই যন্ত্রটিকে একের অধিকবার ব্যবহার করা যায় এবং এর বর্তমান বাজার মূল্য 8,000 টাকার কাছাকাছি। এখন যে যন্ত্রটি দেখছেন এটি হলো স্লাইড টু সেফটি। হঠাৎ বাড়িতে আগুন বা গ্যাস সিলিন্ডার লিক হলে বিপদের সময় জরুরি অবস্থায় ঘর থেকে বেরিয়ে আসা একটি মুশকিল কাজ হয়ে পড়ে। তাই এই কঠিন পরিস্থিতি এড়াতে এবং সময় বাঁচাতে স্লাইড টু সেফটিকে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এই স্লাইডার পথ মাত্র 6 সেকেন্ডে সক্রিয় হয় এবং প্রতি সেকেন্ডে প্রায় 30 জন লোককে নিরাপদে বের করে আনতে পারে। এটি চারতলা একটি বিল্ডিং এর জানালায় স্থাপন করা যেতে পারে এবং এটি যে কোনো জরুরি পরিস্থিতিতে কার্যকর।
এখন যে উদ্ভাবনটি দেখতে পাচ্ছেন এটি হলো অ্যান্টিটানিক। অ্যান্টিটানিক নামে পরিচিত এই উদ্ভাবনটি 2 মিনিটে খুলে যায় এবং এটি দেখতে 30 বর্গ কিলোমিটারের আকারের ওয়াফেলের মতো। এটি ডুবন্ত অবস্থায় ডজন খানিক লোককে ভাসিয়ে রাখতে সক্ষম। এটির ডিজাইন এতটাই অনন্য যে এটি লাইট অফ অ্যাওয়ার্ড ডিজাইন প্রতিযোগিতায় পুরস্কার জিতেছে। তবে প্রতিযোগিতায় এর থেকেও ভালো প্রতিদ্বন্দ্বী দেখা যায়, যেমন সাইবারটেক জেডিএক মাত্র 1 মিনিটে সক্রিয় হয় এবং নির্দিষ্ট মডেলের 100 জনের মতো লোককে ধরে রাখতে পারে। এই জীবন রক্ষাকারী ভেলা তুলনামূলক ছোট জাহাজগুলোর জন্য আরো বেশি উপযোগী। এগুলো যে বিশ্ব বিপ্লব উদ্ভাবন তার বলার অবকাশ রাখে না, যেখানে মানুষের জীবন জড়িত রয়েছে। এর মধ্যে কোনটি আপনার বেস্ট মনে হয়েছে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।